আজকের সবচেয়ে আলোচিত খবর, বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ৫ শতাধিক সহকারী শিক্ষককে হঠাৎ করে ভিন্ন জেলায় বদলি করা হয়েছে। এদের মধ্যে আন্দোলনের শীর্ষ ৫ নেতাও আছেন। এটাই কি প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি আন্দোলন ভাঙার চেষ্টা? আজ বিশ্লেষণ করছি পুরো বিষয়টি। বদলির ঘটনা সংক্ষেপে যা ঘটল সেই বিষয়টি আগে জেনে নিই। ৪ ডিসেম্বর রাতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক আদেশে জানায়, প্রশাসনিক কারণে ৫০০ থেকে ৫৫০ জন সহকারী শিক্ষককে তাদের নিজ জেলার বাইরে পাশের জেলায় বদলি করা হয়েছে। এই তালিকায় আন্দোলনে নেতৃত্ব দেওয়া ৫ জনের নামও রয়েছে। তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে নিজ জেলার স্কুল থেকে ভিন্ন জেলায়। এতে শিক্ষক সমাজে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এক রাতেই। কেন বিতর্ক? এটা নিয়ে অনেক অনেক ধরনের প্রশ্ন, সমালোচনা আজ আপনারা দেখতে পারবেন। সরকার বলছে এটা কেবলই প্রশাসনিক সমন্বয়, কিন্তু শিক্ষকদের প্রশ্ন, আন্দোলন চলাকালীন সময়ে শুধু শীর্ষ নেতাদেরই কেন অন্য জেলায় পাঠানো হলো? এটা কি শাস্তিমূলক চাপ? কারণ নিজ জেলার বাইরে বদলি মানে পরিবার থেকে দূরে থাকা, সন্তান, পরিবারের সমস্যা, নতুন পরিবেশে মানিয়ে নেওয়া, যা খুব কঠিন। এখন আন্দোলনের প্রেক্ষাপটটা আসলে কি? ২৭ নভেম্বর থেকে দেশের ৬৫,০০০ সহকারী শিক্ষক ৩ দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন। তাদের যে তিনটি দফা, সেই তিনটি দফায় কি ছিল? ১ নম্বর দফা হলো সহকারী শিক্ষকদের দশম গ্রেড, ২ নম্বর বেতন বৈষম্য দূরীকরণ, ৩ নম্বর টাইম স্কেল সুবিধা। এই দাবিগুলোর আলোচনায় যখন তুঙ্গে, ঠিক তখনই বড় আকারে বদলি। নেতাদের বদলি প্রশ্ন আরও ঘনালো। যে পাঁচজন শিক্ষকের নাম সবচেয়ে আলোড়ন তুলেছে, তারা সবাই ছিলেন আন্দোলনের নেতৃত্বে। যেমন যেই পাঁচজন সবচেয়ে আলোচিত, আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন পত্র পত্রিকা, মিডিয়া, টেলিভিশনে দেখেছেন: খায়রুন নাহার লিপি, শামসুদ্দিন মাসুদ, আবুল কাশেম, মাহবুবুর রহমান এবং মনিরুজ্জামান। এদের সবাইকেই নিজ জেলা থেকে বাইরে পাঠানো হয়েছে। ফলে শিক্ষক সমাজ মনে করছে এটা আন্দোলন দুর্বল করার কৌশল। আপনি কি মনে করেন, এটা কি আন্দোলন দুর্বল করার কৌশল? প্রশাসনের অবস্থান আসলে কি? এখানে আমরা কি দেখতে পাচ্ছি? অফিস আদেশে বলা হয়েছে এটা প্রশাসনিক সিদ্ধান্ত, আর এতে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, একসঙ্গে ৫০০+ শিক্ষককে বদলি এবং সেই সময়টা আবার আন্দোলনের মধ্যে, এটা কি সত্যিই কেবল প্রশাসনিক, না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? এখানে এই সিদ্ধান্তে শিক্ষকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া আসলে কি? বদলি পাওয়া শিক্ষকরা বলেছেন, এটা শুদ্ধি অভিযান নয়, এটা ভয় দেখানোর চেষ্টা। এক নেতা সরাসরি বলেছেন, নোয়াখালীতেই প্রায় ৪০ জন শিক্ষককে বদলি করা হয়েছে, সারা দেশে ৫০০ থেকে ৫৫০ জন। তারা মনে করছেন এই বদলি আন্দোলনকে ভাঙার বদলে আরও তীব্র করবে। ভবিষ্যতে কি হতে পারে? এই যে সিদ্ধান্তগুলো আসলো, এখন এর ভবিষ্যৎ কি, আসলে কি হতে যাচ্ছে আমাদের দেশে? যদি সমাধান না আসে, আন্দোলন আরও তীব্র বা দীর্ঘ হতে পারে, স্কুল বন্ধ হয়ে পড়ার ঝুঁকি বাড়বে, আর শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এখন সবচেয়ে জরুরি আলোচনায় বসে শিক্ষকদের যৌক্তিক দাবি নিয়ে সমাধান খুঁজে বের করা। আপনারা এই বদলি সিদ্ধান্তকে কিভাবে দেখছেন? এটা কি প্রশাসনিক বাস্তবতা, নাকি আন্দোলন ভাঙার কৌশল? আপনার মতামত কমেন্টে লিখুন। Poramorsho TV-র সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।